আমাদের সামনে নামাজ সংক্রান্ত বিষয় 5 মিনিটে অনেক কিছু বুঝিয়ে দিল। আমরা সকলেই নামাজ পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমাদের প্রোগ্রামের আজকে জলসার প্রধান বক্তা জনাব রেজাউল করিম সাহেব, তিনি আমাদের সামনে উপস্থিত, তিনি আমাদের সামনে চলে এসেছেন। উনি আমাদের সামনে মূল্যবান বয়ান রাখবেন। আমরা সকলেই তিনার বয়ানকে ধ্যানের সঙ্গে শুনব এবং আমরা এটা শুরু থেকে নিয়াত করে নিই যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবো ইনশাআল্লাহ। আমরা সকলেই আমালের নিয়াতে তিনার মূল্যবান বক্তব্যকে শুনবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের প্রধান বক্তা বক্তব্য করার পরে আমাদের শেষে একজন আর বক্তা আছেন, যিনাকে আমরা সকলেই চিনি। তিনি হচ্ছেন আমাদের গয়েশবাড়ি আলতাফিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা জামিরুল ইসলাম সাহেব। উনি আমাদের এই বক্তার পরেই উনি আসবেন, আমরা ওনারও বক্তব্য শুনে যাব ইনশাআল্লাহ।
ऊंचा नीचा है, ऊंचा नीचा है।
ওইটা মাইকটা উঁচা নিচে হয়ে গেছে। একটু একটু আপনার চেয়ারটা এদিকে করে দেন, এদিকে করে দেন, এদিকে।
মাঝে করা
হ্যাঁ
ঠিক আছে।
হ্যালো,
ঠিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই সালাম দেওয়া কি? জোরে বলেন, সালাম দেওয়া কি?
আমি যতক্ষণ থাকবো কিন্তু আমাদের সঙ্গে হ্যাঁ অথবা না বলবেন, তাহলে আমি বুঝবো যে বক্তাও জিন্দা আছে, শ্রোতারাও জিন্দা আছে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি আপনারা ঘুমিয়ে যান তাহলে কিন্তু সমস্যা আছে, আমি কি বললাম এটা আপনাদের বুঝে আসবে না। সেজন্য আমি সকল শ্রোতা ভাই ও বাবাজিদের নিকট বিশেষ আবেদন করছি যে আপনারা হ্যাঁ অথবা না একটু উত্তর দেবেন। ভাই, সালাম দেওয়া কি জবাব দেওয়া? আমরা সবাই জবাব দিয়েছি তো, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সালাম দেওয়া এবং সালামের জবাব দেওয়াকে আল্লাহ পাক কবুল করুক। আমরা সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রতি তিনার রহমত বরকতের দরজা যেন খুলে দেয়, আমরা সকলে বলি আমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ভাই আমরা দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কার প্রেমে নবী মোর মক্কা ছাড়িল, কার প্রেমে নবী হিজরত করে মদিনা গেল, কার প্রেমে নবী মোর মক্কা ছাড়িল, কার প্রেমে নবী হিজরত করে মদিনা গেল, কার প্রেমে নবী পেটে পাথর বাঁধিল, কার প্রেমে নবী খন্দকে মাটি কাটিল, সে যে দয়ার নবী কমলিওয়ালা। একসাথে পড়ো মুমিন সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার প্রেমে নবী মোর তায়েফে রক্ত দিয়েছে, কার প্রেমে নবী ওহুদে দন্দন শহীদ করেছে, কার প্রেমে নবী মোর তায়েফে রক্ত দিয়েছে, কার প্রেমে নবী ওহুদে দন্দন শহীদ করেছে, কার প্রেমে আবু বকর পাগল হইল, কার প্রেমে হযরত বেলাল আহাদ আহাদ বলিল, সে যে মোদের নবী কমলিওয়ালা। দিল খুলে পড়ো মুমিন সাল্লি আলা আল্লাহুম্মা, মহব্বতের সাথে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কার দেখে বৈজ্ঞানিক আজ জ্ঞান পেয়েছে, কার দেখে বৈজ্ঞানিক আজ চাঁদে চলেছে, কার দেখে বৈজ্ঞানিক আজ জ্ঞান পেয়েছে, কার দেখে বৈজ্ঞানিক আজ চাঁদে চলেছে। প্রথম আসমানে গেলেন নবী মেরাজে, তাই দেখে বৈজ্ঞানিক আজ প্লেনে চাঁদে চলেছে। সে যে দয়ার নবী কমলিওয়ালা, মোহাব্বতে পড়ো মুমিন সাল্লি আলা আল্লাহুম্মা। জোরে সরে সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে। কি নবীকে তায়েফে পাথর মারা হয়নি? কি শুনেননি আপনারা? তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছো নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওহুদের লড়াইয়ে ভেঙেছ দন্দান, তথাপি রেখেছ জমিনে ইসলাম। জোরে বলো সুবহানাল্লাহ। ওহুদের লড়াইয়ে ভেঙেছ দন্দান, তথাপি রেখেছ জমিনে ইসলাম। ভুলে গেছি মোরা তোমারই অবদান, নামেতে শুধু মোরা মুসলমান। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত আপনার মহামূল্যবান কালামুল্লাহ শরীফ থেকে আমরা এক একজন বিভিন্ন জবানে পাঠ করেছি। ইয়া আল্লাহ, বলা কওয়া করেছি, বোঝাবার চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আয় আল্লাহ তাআলা, আমার দাদু ভাই নামাজ সম্পর্কে সুন্দর কথা বলেছে।
মাবুদ মেহেরবান, আমি গুনাহগার খাতাকার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে এই বাখরপুরের জমিনে হঠাৎ পাড়াতে আল্লাহ কিছু তরুণ যুবকদেরকে নিয়ে, আমার মুরব্বী বাবাজিদেরকে নিয়ে, পর্দা নসিনা মা বোনদেরকে নিয়ে আল্লাহ কয়েকবার দরুদ সালাম পড়ে আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত উঁচু করে তুলেছি। মাবুদ মেহেরবান, দয়া করে মেহেরবানি করে দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন সকলের আরওয়াহ সবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন এই মাহফিলের যারা আয়োজন করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমি আসার পর থেকে দেখি আমার ডান পাশে আমার ভাই বসে আছেন, তিনি একের পর এক ওলামাদের নাম ঘোষণা করতেছিলেন। আয় আল্লাহ তাআলা, আপনার মাহবুব বান্দাদের নাম যিনি ঘোষণা করেছিলেন, আমার ভাই বাম পাশে বসে আছে, সামনে পিছনে বসে আছে। আমি ভাইদের জন্য দোয়া করে, আয় আল্লাহ, যেভাবে আপনার কোরআনের পাখিদের নামগুলো ঘোষণা করলো, আয় আল্লাহ, এই ঘোষণাকারী আমার ভাইয়ের ইজ্জত সম্মানকে আপনি বাড়ায়া দিন। আয় আল্লাহ তাআলা, ভারতবর্ষের মুসলমানদের অবস্থা খুব খারাপ। আয় আল্লাহ, ভারতবর্ষের মুসলমানদেরকে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে। মাবুদ মেহেরবান, আমাদের ভারতবর্ষের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন। বসনিয়া, চেচনিয়া, আফগান, ফিলিস্তিন, কাশ্মীর, আয় আল্লাহ, কিছুদিন আগে ত্রিপুরাতে মুসলমানদের উপরে অত্যাচার করা হলো, জুলুম করা হলো, গুজরাটে মুসলমানদেরকে মারা হলো, কাশ্মীরে রাত দিন 24 ঘন্টা পাখির বাচ্চাকে যেরকম ভাবে মানুষ গুলি করে দেয়, ওই বেঈমানেরা কাশ্মীরের কচি কচি মাসুম বাচ্চাদেরকে, তরুণ যুবকদেরকে, মা বোনদের অন্যায় ইজ্জতের অন্যায় হাত লাগিয়েছে। বেঈমানদেরকে হেদায়েত দান করুন, যদি হেদায়েত নসিবে থাকে আল্লাহ হেদায়েত দান করুন, আর যদি হেদায়েত না দান করেন, যদি নসিবে না থাকে, আয় আল্লাহ, বদরের প্রান্তে যেভাবে আপনি কুফারে কুরাইশদের দশা করে দিয়েছিলেন, আবু জাহেলের দশা করে দিয়েছিলেন, সে সমস্ত ইসলামের শত্রুদের আল্লাহ সেরকম আপনি তাদের সেই বদরের প্রান্তের মতো দশা করে দিন। মাওলায়ে করিম, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনার কাছে যা কিছু বললাম, যা কিছু বলতে থাকলো, যা কিছু চাইলাম, যা কিছু চাইতে বাকি থাকলো, ইয়া আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, মাহফিল শেষ পর্যন্ত, আখেরি মোনাজাত পর্যন্ত আমাদেরকে বসা থাকার তৌফিক দান করুন।
ইয়া রব করম তু अगर करे ओ बात दे जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। ला इलाहा इल्लल्लाह मुहाम्मदुर रासूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাও খোদা দাও আমায় আবার উমর দারাদ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাদ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাদ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাদ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাদ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও সকল সাহাবায়, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। বলেন সচ্চা ঈমান দিয়ে পাঠাও সকল সাহাবায়, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক উমর, তাদের ঈমান অটুট অনড় পাহাড় সমান দাও গো মনের মিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান মাবুদ দয়া করে মেহেরবানি করে, যিনি বিশাল আকাশের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক, পাহাড় পর্বত কুল কায়নাতের মালিক, যে মহান মাবুদ দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো ভাষা, যেটাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিলেন, তৌফিক দান করেন। সেজন্য আমরা সিদ্ধা অবনত চিত্তে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে দিয়ে আমরা সকলে মিলে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। জোরে সোরে মহব্বতের সাথে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, এই মাহফিলে আমরা এসেছি না আমাদেরকে কেউ আনিয়েছে? কি এসেছি না কেউ আনিয়েছে? কে আনিয়েছে গো? কে? যেটা কেউ পারে না সেটা পারে কে? যেটা কেউ দেয় না সেটা দেয় কে? যেটা কেউ শুনে না সেটা শুনে কে? যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি দয়া করে মেহেরবানি করে তিনার পবিত্র নামের গুণে তিনি আমাদেরকে এখানে আসার এবং বসার, কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। ভাই, এই কোরআনে কারীমের মাহফিল কোরআন দিয়ে শুরু করা যাক নাকি মাওলানা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলেন আল্লাহু আকবার। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। জয় বলো সুবহানাল্লাহ। সবাই পড়েন। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ধরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কালামের ব্যাখ্যা লেখার জন্য সারা পৃথিবীর সমস্ত কাজগুলোকে যদি কলম করা হয়, আর সারা পৃথিবীর সমস্ত পানিগুলোকে যদি কালিকে বানানো হয়, গাছ রূপ কলম দিয়ে, কালিরূপ পানি দিয়ে আমার কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, সারা পৃথিবীর সমস্ত গাছগুলি শেষ হয়ে যাবে, সারা পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কিতাবের আলোচনা শোনার জন্য এসেছি আমরা? পৃথিবীর কোন মানুষের এখানে কিতাবের আমরা আলোচনা শুনতে আসিনি। যিনি বিশাল আকাশের মালিক, যিনি বিস্তীর্ণ জমিনের মালিক, যিনি পাহাড় পর্বত কুল কায়নাতের মালিক, সে মহান মাবুদ, মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি কালামুল্লাহ শরীফ বিশ্ববাসীর জন্য, বিশ্ব মানবতার জন্য যিনি গাইড বুক হিসাবে নাযিল করেছেন। শুধু মুসলমানরা বলতে পারবে না আমাদের কোরআন, শুধু মুসলমানরা বলতে পারবে না আমাদের নবী, শুধু মুসলমানরা বলতে পারবে না আমাদের হাদিস। ইসলাম শুধু আমাদের আর পৃথিবীর কোনো মানুষের নয়, কথা বলার সুযোগ নাই। যিনি কোরআন নাযিল করলেন তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিনের বহুবচন অনেক। মাওলানা হযরত বসে আছে, বন্ধু আমার, সাথী আমার, তিনি হচ্ছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক, সমস্ত জগতের মালিক, সমস্ত জগতের খালেক ও মালিক। তিনি কে? জোরে বলেন তিনি কে? তিনি বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর যিনার উপরে যিনি কোরআন নাযিল করলেন তিনি কে? তিনাকে বলা হচ্ছে ওয়া মা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। যিনি নাযিল করলেন তিনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। যিনার উপরে পবিত্র কালামুল্লাহ শরীফ নাযিল করা হলো, তিনাকে বলা হচ্ছে ওয়া মা আরসালনাকা রাহমাতুল লিল আলামিন। তাহলে আল্লাহ শুধু মুসলমানদের নয়, তাহলে নবী তাহলে শুধু মুসলমানদের নয়, নবী সৃষ্টি জগতের পুরা কুল কায়নাতের নবী। আল্লাহ রাব্বুল আলামিন পুরা সৃষ্টি জগতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খালেক ও মালিক। তাহলে বোঝা গেল কি আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। আর যার উপরে যিনি কোরআন নাযিল করলেন, কোরআনকে বলা হচ্ছে যিকরুল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। কি বলে না? তাহলে কোরআন আল্লাহ হচ্ছে সকলের জন্য, নবী হচ্ছে সকলের জন্য, আর কোরআন হচ্ছে বিশ্ব মানবতার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোনোদিন বলবো না শুধু আমাদের, নাকি? যদি আমাদের শুধু হতো তাহলে কোরআন থেকে মানুষ জ্ঞান অর্জন করতে পারতো না। যদি কোরআন মুসলমানদের জন্যই শুধু হতো তাহলে মুসলিমীয় মুসলমান থাকতো, কিছু মুসলমান পৃথিবীতে থাকতো আর মুসলমান থাকতো না। আজ আমেরিকা চলে যান, যদি শুধু মুসলমানদের কোরআন হতো, আমেরিকা নিত্য নতুন নব মুসলিম হচ্ছে, মানুষেরা মুসলমান হচ্ছে, ইসলাম কবুল করছেন। জোরে বলেন আল্লাহু আকবার। যারা নতুন মুসলমান হচ্ছেন তাদের অবস্থা কি শুনেছেন? তাদের অবস্থা কি জেনেছেন বন্ধু? আমি বাস্তবতায় দু চারটি কথা বলবো বন্ধু আমার, সাথী আমার, মা ও বোনেরা, খালা মাসিরা, ফুফুরা বেটেরা কান খুলে শুনুন। আমরা মুসলমান, আমেরিকায় যারা নতুন মুসলমান হচ্ছে তেনারাও মুসলমান। তাহলে আমাদের মধ্যে আর তেনাদের মধ্যে তফাৎ কি, পার্থক্য কি? এই পার্থক্যটা আমাদেরকে জানা দরকার আছে না নেই? কি জানা দরকার আছে না? আমরা যারা বংশগত ভাবে জন্ম